আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। কি পানি করতেছেন এগুলো?
ব্যাটারিতে পানি ভরতে আছে, ইলং ব্যাটারি, ইলং ব্যাটারি, easy bike, easy bike, easy বাইকের ইলং ব্যাটারি, বড় ব্যাটারি, ব্যাটারি 8টা ব্যাটারি।
ব্যাটারি পানি করতেছেন, ইলং ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, easy bike ইলং। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ব্যাটারি? আচ্ছা আচ্ছা, আটটা ব্যাটারি পানি করতেছেন।
এই যে কার্টুন আছে, এই যে ইলং অরিজিনাল চায়না ইলং ভাই, একবারে ইজি বাইকের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ইলং অরিজিনাল ইলং হবে, ইজি বাইকের অরিজিনাল চায়না ইলং।
জি, ইজি বাইকের চায়না auto.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে ইনশাল্লাহ?
অবশ্যই নিতে পারবে, আমার কাছ থেকে এটি পাইকারি নিতে পারবে ইলং ব্যাটারি।
পাইকারি নিতে পারবে, খুচরাও নিতে পারবে।
জি
যদি কোনো ভাই চাই যে 2 পিস 4 পিস নিতে চাই, নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
অবশ্যই নিতে পারবে, নিতে পারবে, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল চায়না ব্যাটারি ইলং আছে, তারপরে কিং পাওয়ার আছে, পাওয়ার প্লাস আছে, হাই স্পিড আছে, সব আছে, সব।
original China Elong battery, পাওয়ার প্লাস আছে, ইলং আছে, কিং পাওয়ার আছে, কিং ইয়ার আছে, 6SF আছে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন মডেলের ব্যাটারি আছে আপনাদের কাছে না?
জি,
এগুলো কি পুরাতন ব্যাটারি?
এগুলো পুরাতন ব্যাটারি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যদি চাই কোনো ভাই যে পুরাতন ব্যাটারি বিক্রি করবে, পারবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ পারবে, অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে পুরাতন ব্যাটারিও
আমরা পুরাতন ব্যাটারি রাখি।
কিনে রাখেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পুরাতন ব্যাটারি,
জি, এডি আজকে আইছে, আজকে আইছে এডি।
এগুলো আজকের। আচ্ছা আচ্ছা, এগুলো আজকের পুরাতন ব্যাটারি এবং নতুন ব্যাটারি, আপনার কাছে ব্যাটারি সেল হচ্ছে।
জি,
আচ্ছা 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 ভাই, এটা কি ব্যাটারি?
এটা ভাই high speed, High speed.
High speed. আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটা ডেলিভারি হচ্ছে ইনশাল্লাহ।
এই ব্যাটারিটা ডেলিভারি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভাই নিয়ে যাচ্ছে গাড়িতে করে।
জি, এটা হাই স্পিড, এটা আজকে ডেলিভারি হচ্ছে, এটা ইজি বাইক।
আচ্ছা আচ্ছা, হাই স্পিড ব্যাটারি, এটা আজকে ডেলিভারি হচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আপনার কি আপনার কাছ থেকে চাইলে ইনশাল্লাহ পাইকারি নিতে পারবে?
ইনশাল্লাহ অবশ্যই আমার কাছ থেকে পাইকারি নিতে পারবে, easy bike high speed সার্ভিস.
এটা service কিভাবে দিচ্ছেন? ঘরে বসে সার্ভিস পাবে?
এই হাই স্পিডের ব্যাটারি পাইবে সার্ভিস, বাসা বসে হাই স্পিডের সার্ভিস পাবে।
সার্ভিস পাবে।
জি
আচ্ছা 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 আচ্ছা, কোনো ভাই যদি পুরাতন গাড়ির জন্য ব্যাটারি নিতে আসে, পাইবে আপনার কাছে ইনশাল্লাহ?
অবশ্যই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আজকে মানে এই বিকেলে সন্ধ্যা দিক দিয়ে গাড়িটা ব্যাটারি উঠাইছি।
এই গাড়িতে ব্যাটারি উঠাই দিচ্ছেন।
জি, এই মাত্র দেখেন ব্যাটারি এখনো গরম আছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কি ব্যাটারি উঠাইছেন? আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো কি ইলং ব্যাটারি?
ইলং অরিজিনাল ইলং,
আচ্ছা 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 আচ্ছা, এই গাড়ি তো ইলং ব্যাটারি।
ইলং ব্যাটারি, এটা অরিজিনাল।
ইলং ব্যাটারি পারফরমেন্স এতই ভালো পাচ্ছেন ইনশাল্লাহ।
জি, এই দেখেন এই একটা আছে ইলং, সামনে একটা ব্যাটারি, পিছনে তিনটে ইলং, অরিজিনাল চায়না ইলং, চাইলে ইলং
আচ্ছা আচ্ছা, সামনেও ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে তিনটা চায়না ইলং। আচ্ছা আচ্ছা, পুরাতন গাড়ি তো চাইলে আপনার কাছ থেকে ব্যাটারি নিতে পারবে।
ব্যাটারি নিতে পারবে, পুরো তোর
পুরাতন গাড়ি যাদের বাইরে যে বাইরে আছে, যে ব্যাটারি নিয়ে বারবার প্রতারণা হচ্ছে, তাদের জন্য পুরাতন গাড়িতেও আপনার কাছ থেকে পাইকারি ব্যাটারি নিতে পারবে।
নিতে পাইকারি নিতে পারবে অবশ্যই।
কুরিয়ান সার্ভিস আপনি পাঠিয়ে দিবেন বাংলাদেশের 64 জেলায়।
আমার বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা ভাই, বাংলাদেশের 64 জেলায় ইলং ব্যাটারি আপনার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ,
জি ভাই, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে ইলং ব্যাটারি পাইকারি দেবে, একবার পুরো পাইকারি দামে দিতে পারবো আমরা,
পাইকারি দামে ইলং ব্যাটারি। আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে।
পাইকারি দামে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।